এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কেন আপনি এত প্রতিষ্ঠান থাকতে মাদ্রাসাতুল কোরআনেই তা আপনার বাচ্চাটাকে দিবেন। আসলে আমাদের এখানে মূল উপযোগিতা কি বা আমরা মূলত কোন বিষয় থেকে আলাদা? আমার কাছে তিনটা জিনিস মনে হয়। নম্বর ওয়ান, আমাদের যে কারিকুলাম খুবই কম্প্রিহেন্সিভ এবং খুবই আধুনিক এবং খুবই চমৎকার। দ্বিতীয়ত, আমাদের যে টিচিং স্টাফ রয়েছে অত্যন্ত তারা দক্ষ এবং আন্তরিক। আমাদের টিচিং স্টাফদের মধ্যে জেনারেল এডুকেশন অনেকেই বুয়েটের টিচার রয়েছেন। বুয়েটের টিচার মানে বুয়েট থেকে পাশ করে স্টুডেন্ট এখানে টিচিং করবেন। এবং আমাদের যে আরবি ভাষা এবং Islamic studies, এক্ষেত্রে আমরা মদিনার গ্রাজুয়েট এবং একই সাথে আরবিতে খুবই দক্ষ ওস্তাদদেরকে আমরা নিয়ে এসেছি। একই সাথে আমার স্টুডেন্ট রয়েছে যারা বিভিন্ন সময় আমার কাছে দীর্ঘদিন পড়াশোনা করেছে। তৃতীয়ত, আমাদের যে সার্বিক যে পরিবেশটা, এই মাদ্রাসার যে প্রিমিস রয়েছে, এই মাদ্রাসার যে বিআর রয়েছে, যে আশেপাশের যে টোটাল এনভায়রনমেন্টটা খুবই শিশু বান্ধব। আমাদের মাঠ রয়েছে এবং সাথে সাথে আমরা মাঠে খেলাধুলার পাশাপাশি তাদের শারীরিক শরীরচর্চার জন্য মার্শাল আর্টের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, এবং অন্যান্য অনেক ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আমরা ব্যবস্থা করব। আমাদের এখানে আমরা একটা কমিউনিটি গড়ে তুলতে চাচ্ছি, যে কমিউনিটিটা আমাদের পরস্পরকে ইসলাম পালনে সাহায্য করবে, পরস্পর পরস্পরকে মুসাআদা এবং সাহায্য সহযোগিতার সম্পর্কের মাধ্যমে আমরা একটা সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট এই মাদ্রাসাকে কেন্দ্র করে গড়ে তুলতে চাই।